Hello friends, Manjusha cooking and ব্লগে একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, সামনেই জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর বিভিন্ন রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেরকম একটা পায়েসের রেসিপি আর শেয়ার করব খুবই কম সময়ে, যাতে আপনারা করতে পারেন। তা হলো মাখানার পায়েস। তো চলুন দেখে নিই কী কী লাগবে। আমি প্রথমে মাখানাটা ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে কিছুটা বাটার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ঘি দিতে পারেন, তবে সাদা তেল দিয়ে ভাজবেন না, খেতে ভালো লাগবে না। ঘি বা বাটার দিয়ে ভাজলে কিন্তু ভালো লাগবে। আর ঠাকুরের জিনিস ঘি বা বাটার দিয়ে কিন্তু বেশি ভালো লাগে। এবার মাখনটা গলে যাওয়ার পর আমি মাখানাটা দিয়ে দেব। এবার মাখানাটা আমি একদম লো আঁচে মিনিট পাঁচেক ভেজে নেব। তাহলে দেখবেন সুন্দর একটা গন্ধ বেরোবে এবং মুচমুচে হয়ে যাবে। যেরকম পপকর্ন ভাজা হয় অনেকটা সেরকম কিন্তু ভাজা হবে, মুচমুচে সুন্দর। দেখুন পাঁচ মিনিট মতো আমি ভেজে নিয়েছি, কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এবার ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। আমি এখানে ডবল টোন দুধই নিয়েছি, আপনারা চাইলে কাউ মিল্কও নিতে পারেন। এবার দুধটা কিছুটা গরম হওয়ার পর আমি দুধ থেকে এক হাতা মতো দুধ একটু তুলে নেব। এই দুধে আমি চার পাঁচটা কেশরের পাপড়ি দিয়ে দিচ্ছি। এই কেশরটা কিন্তু অরিজিনাল কাশ্মীরি কেশর, খুব সুন্দর রং আসবে পায়েসে। কিছুক্ষণ দুধে ভিজিয়ে রাখার পর এটা আমি দেব। দেখুন দুধটা আমি মিনিট পাঁচেক মতো ফুটিয়ে নিয়েছি। এবার মাখানাটা আমি দিয়ে দিচ্ছি। মাখানাটা কিন্তু খুব মুচমুচে হয়ে গেছে। এরকম মুচমুচে কিন্তু শুধু শুধুও খেতে ভালো লাগে। মাখানাটা এবার আমি দুধে ভালো করে মিশিয়ে মিনিট পাঁচেক মতো রান্না করে নেব। বন্ধুরা, মাখানা কিন্তু খুবই হেলদি খেতে, যারা ডায়েট করেন তারা কিন্তু এটা পপকর্নের মতো খেতে পারেন। এমনিতে মাখানার কিন্তু কোনো টেস্ট নেই, তাই জন্য স্মুদি করে খেতে পারেন বা হালকা বাটার দিয়ে অল্প এক চিমটে নুন দিয়ে ভেজে পপকর্নের মতো খেতে পারেন, বা টেস্টি করে খেতে চাইলে এরকম পায়েসের মতো কিন্তু খেতে পারেন। দেখুন মাখানাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো চিনি। আপনারা চাইলে মিছরি, বাতাসা যা দিতে চান দিতে পারেন। এখানে আমি একশো গ্রাম মতো চিনি দিচ্ছি, কারণ এখানে যেহেতু মাখানা তো চাল নয়, তো মিষ্টি কিন্তু খুব বেশি লাগবে না। খুব বেশি মিষ্টি দিলে কিন্তু মিষ্টি হয়ে যাবে বেশি। এবার আমি যে কেশরটা দুধে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসছে। এটা যত দুধে ভিজবে তত কিন্তু সুন্দর কালার আসবে। আমি চার পাঁচটা পাপড়ি দিয়েছিলাম, তাতেই কিন্তু সুন্দর কালার এসছে আমার পায়েসটার, আর সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে।
এবার চিনি দেওয়ার পর যেহেতু একটু পাতলা হয়ে গেছে তো আর একটু ফুটিয়ে নিলাম। দেখুন মাখানাগুলো কিন্তু খুব সুন্দর নরম সেদ্ধ হয়ে গেছে, ফুলে গেছে। এগুলো এমনিতেই তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়। আমি একটু হাতা দিয়ে এরকম ভেঙে দিলাম যাতে ঘন হয়ে যায়, আপনারা চাইলে গোটা রাখতে পারেন। এবার আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি এখানে, যেরকম কিশমিশ, কাজু এবং আমন্ড। আপনারা চাইলে অন্য ড্রাই ফ্রুটসও দিতে পারেন। ড্রাই ফ্রুটসগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি এক চিমটে ছোটো এলাচের গুঁড়ো। দিয়ে এটা আমি গ্যাসটা বন্ধ করে মিনিট পাঁচেক রেখে তারপরে সার্ভ করব। এটা কিন্তু ঠান্ডা হলেই ঘন হয়ে যাবে। তো বন্ধুরা রেডি আমার জন্মাষ্টমী স্পেশাল গোপালের জন্য মাখানার Payes বা Kheer মাখানা। এটা কিন্তু বন্ধুরা করতে খুবই কম সময় লাগে, দশ থেকে ম্যাক্সিমাম পনেরো মিনিট। তো জন্মাষ্টমীতে তাড়াহুড়োর সময় এটা কিন্তু অবশ্যই গোপালকে করে দিতে পারেন, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আশা করি আমার এই চটজলদি Makhaner Payes Recipe আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর এই জন্মাষ্টমীতে একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।